হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ভালো আছো। ONESHOT WITH BARAI BROTHERS চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ দশম শ্রেণীর বাংলার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবী গল্পের 5 নম্বর এবং 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখব, যেগুলি আগামী 2026 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তো চলো এক নজরে সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবী পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়? 2 নম্বর প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে। বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। এটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটার পাশে তোমরা স্টার মারতে পারো অনেকগুলি, কারণ এটি বিশেষ গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফেরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করলো? তার হাসি পাওয়ার কারণ কি? তো এই তিনটে ছিল 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। এইবারে আমরা দেখব 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর হচ্ছে, বুড়ো মানুষের কথাটি শুনো, কে কাকে কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি? 1 + 2। 2 নম্বর প্রশ্ন, বুনো হাঁস, সরি এখানে হাত লেখা হয়েছে, অর্থাৎ টাইপিং মিস্টেক আছে, যারা হাঁস হবে কিন্তু। তো বুনো হাঁস ধরায় যে এদের কাজ, কাদের কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি? এটিও 1 + 2। 3 নম্বর প্রশ্ন, ইচ্ছা করলে আমি তোমাকে টানাইয়া নিচে নামাতে পারি, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। এটি পুরো 3, কোনো ভাগ করা নেই। 4 নম্বর প্রশ্ন, বাবা একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? 1 + 2। 5 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ ও বেশভূষার পরিচয় দাও। এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটা পাশে এক্সট্রা দিতে পারো। 6 নম্বর প্রশ্ন, নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, কাকে নিমাইবাবুর সম্মুখে সামনে হাজির করা হলো, কি উদ্দেশ্যে তাকে হাজির করা হয়েছিল? 1 + 2। তো এই ছিল গুরুত্বপূর্ণ মান 3-এর প্রশ্ন এবং মান 5-এর প্রশ্ন। এছাড়াও টেক্সটের অর্থাৎ পথের দাবী টেক্সটের বিভিন্ন লাইন থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে। তোমরা যদি টেক্সটটাকে ভালো করে রেডি করো তাহলে কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে আশা করি অসুবিধা হবে না। তো অবশ্যই টেক্সটটাকে ভালো করে পড়বে এবং যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা সেগুলি দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সকলকে।